رب المغربين الذي خلق كل شيء زوجين وأوجب علينا الإحسان بالوالدين ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله سيد الكونين صلى الله عليه وعلى آله وصحابه وأتباعه أجمعين ليلا ونهارا في الطرفين. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. حنفاء لله غير مشركين به ومن يشرك بالله فكأنما خر من السماء فكأنما خر من السماء فتخطفه الطير أو تهوي به الريح
আল্লাহু আকবার।
أو تهوي به الريح في مكان سحيق. صدقت يا ربنا. اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم. الحمد لله. বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা গাজীপুর কালিয়াকৈর থানার অন্তর্গত রসুলপুর মসজিদ প্রাঙ্গণের তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, জনাব কফিল উদ্দিন দামাত বারকাতুহুমুল আলিয়া, প্রধান অতিথি জনাব মজিবুর রহমান, সাবেক সফল মেয়র কালিয়াকৈর পৌরসভা, জাতীয় নির্বাহী কমিটির সদস্য বিএনপি, প্রধান পৃষ্ঠপোষক জনাব সৈয়দ শরীফ হোসেন, সার্বিক ব্যবস্থাপনায় আছেন জনাব মোহাম্মদ রাশেদ খান, সম্মানিত উপস্থাপক হাফেজ মাওলানা মুফতি আব্দুল হান্নান, অন্যান্য ওলামায়ে কেরাম, মাওলানা হোসাইন মাহফুজ সহ মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা, প্রাণপ্রিয় গাজীপুরবাসী, আল্লাহকে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে জগদ্দল পাথর বুকের উপর থেকে সরিয়ে দিয়েছেন। স্বাধীন হয়েছিল এই দেশটা উনিশশো একাত্তর সালে, শুরু হয়েছে উনিশশো সাতচল্লিশ সাল থেকে। এরপরে উনিশশো একাত্তর সালে যাই হয়েছিল, যারা জীবন দিয়েছিল আজকের এই দিনে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদতের সর্বোচ্চ মাকাম যেন দান করে। বাংলার যে বীর মুক্তিযোদ্ধাগুলো এখনো বেঁচে আছে, ভুয়াগুলো না, আপনাদের এই কালিয়াকৈর বাড়ি ওনার আ ক ম, তারপরে আমি আর নাম জানি না। সারা দেশে আমার মনে হয় ওনার নাম এই আ ক ম কি জানো মোজাম্মেল হক। মানুষ বলতো অকর্মা মোজাম্মেল, আ ক ম মানে অকর্মা। তাছাড়া কি মিন করে এটা আমি জানি না, ওই ওইটাই হবে অকর্মা। কি করতে বসে বসে তো কাজ আছে, খালি ভুয়া জিনিস তৈরি করে। দশ হাজার মানুষের তালিকা দিলে তো আট হাজার পাঁচশো জনই আওয়ামী লীগের। এরা বলে রাজাকার ছিল, একটা কথা হইল? হ্যাঁ, টাকা পয়সা দিয়ে ওরা মন্ত্রী বানিয়েছে, যে বলতো সাড়ে আট হাজার জামাত ইসলামের আর বাকিগুলো অন্যান্য দলে, তাও তো মান আছে। সাড়ে আট হাজারে দিয়েছে আওয়ামী লীগ, এটা পাগল, কথা বলে না। এই জন্য বললাম যে অকর্মা মোজাম্মেল, আসলে অকর্মা, কোনো কাজ কাম নেই। যারা সত্যি মুক্তিযোদ্ধা করেছিলেন, যারা যুদ্ধ করে নিজের জীবন বাজি রেখে দেশটা স্বাধীন করে আজাদ করে আমাদেরকে দিয়ে গেলেন, ওরা জাতির শ্রেষ্ঠ সন্তান। কিন্তু এই সাড়ে পনেরো বছরে যত দুর্নীতি হয়েছে এই মুক্তিযোদ্ধা এই শব্দটা নিয়ে, ভুয়ার কারণে আসলটা হারিয়ে, আসল যারা তাদের নাম নেই, ভুয়াটা এখন সামনে এসে ওরা খালি বেতন ভাতা নিচ্ছে।
সাড়ে পনেরো বছরে যারা বেতন ভাতা নিয়েছেন, সে মুক্তিযোদ্ধার নাম নিয়ে হোক, এমপির নাম নিয়ে, মন্ত্রীর নাম নিয়ে, টাকা সব রাষ্ট্রের টাকা ফেরত দেওয়া লাগবে। হ্যাঁ, এইটাই ফাইনাল কথা, আপনাকে ফেরত দেওয়া লাগবে, কারণ আমরা আপনাকে সাড়ে পনেরো বছরে ভোট দিই, আপনি ভুয়া নির্বাচনের মাধ্যমে জোর করেছিলেন, সুতরাং টাকা ফেরত না দিলে আপনাদের মাপ নেই। সর্বোপরি এই দিনে যে মানুষগুলো এখনো যোদ্ধা হতো, যে মানুষগুলো গাজী হয়ে ফিরে এসেছে উনিশশো একাত্তর সালে, যারা এখনো বেঁচে আছে, বাংলার এই শ্রেষ্ঠ সন্তানদের।